সব ধরনের সবজির মধ্যে আলু সবচেয়ে বেশি খাওয়া হয়। প্রতিদিনের খাদ্য তালিকায় আলুর কোনো না কোনো তরকারি অবশ্যই রান্না হয়। আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এই সবজি। তবে এতে কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক বেশি থাকায় অনেকেই এড়িয়ে চলেন, কারণ অতিরিক্ত কার্বোহাইড্রেট আপনার ওজন বৃদ্ধির কারণ হতে পারে। তবে জানলে অবাক হবেন, আলুতে শুধু কার্বোহাইড্রেট থাকে না, এতে আছে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ, যেমন potassium, magnesium, iron, zinc, sodium ও ক্যালসিয়াম। এছাড়া থাকে ভিটামিন সি ও ফাইবার, যা আমাদের ত্বক ও অন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো। অনেকেই প্রতিদিনের খাবারে আলু রাখেন। আপনিও যদি তাদের মধ্যেই পড়েন তাহলে নিশ্চিন্তে খেতে পারেন আলু, কারণ এতে শরীরে মিলবে অনেক উপকার। আসুন জেনে নেওয়া যাক প্রতিদিন আলু খেলে আমাদের শরীরে।